খুব সুন্দর এই গলার ডিজাইনটি কিভাবে কাটিং ও সেলাই করবেন সেটাই দেখাবো, আপনাদের বুঝিয়ে দিব। তো প্রথমে একটি ফিউজিং বক্রম নেবেন, বক্রমটাকে দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। তো এভাবে দুই ভাঁজে যখন ভাঁজ করা হয়ে যাবে এখানে গলার লম্বা দিবেন 7 ইঞ্চি। তো এরপর হচ্ছে আড়ের মাপটা দিবেন 3 ইঞ্চি। তো 7 ইঞ্চি লম্বা এবং আড়ের মাপ 3 ইঞ্চি দিয়ে সুন্দর করে চার কোনা একটা বক্স তৈরি করে নিতে হবে। তো প্রত্যেকটা গলা তৈরি করার জন্য এই বক্সটা তৈরি করে নেবেন, তাহলে সহজভাবে আপনারা গলার ডিজাইন কাটিং করে নিতে পারবেন। তো এইভাবে এই পাশে স্কেলটা বসিয়ে এভাবে দাগ টেনে দিবেন। তো দেখুন সুন্দর একটি চার কোনা একটা বক্স তৈরি হয়ে গেছে। এখন এই বক্সের ভিতরে গলার ডিজাইনটি আর্ট করে নিতে হবে। তো ডিজাইনটি আর্ট করার জন্য এই কোনার থেকে 2 ইঞ্চিতে একটি চিহ্ন করে নিতে হবে। এরপর হচ্ছে এখানে স্কেল বসিয়ে লম্বা করে একটা দাগ টেনে নিতে হবে। তো লম্বা করে একটা দাগ টানা হয়ে গেলে এখন হচ্ছে আবারও ফিতা দিয়ে মাপ করে নিতে হবে। তো এখানে আমরা 1 ইঞ্চিতে একটি চিহ্ন করে নিব। এরপর পাশের মাপটা নিব 0.75 ইঞ্চি। তো নিচের দিকেও আমরা 0.75 ইঞ্চিতে একটি চিহ্ন করে নিব। এখন একটা স্কেল বসিয়ে এখানেও আমরা একটা চারকোনা বক্স তৈরি করে নিব। তো দেখুন এখানে আমি ছোট্ট করে চারকোনা একটা বক্স তৈরি করেছি। এখন স্কেলটা এই 1 ইঞ্চি যে চিহ্ন করেছি এখান থেকে আমরা এখানে সুন্দর করে একটা দাগ টেনে নিব। এরপর হচ্ছে আবারও আপনাদের একটা মাপ লাগবে, তো মাপটা দেখিয়ে দিচ্ছি। এই কোণার থেকে আপনারা 4.5 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। ঠিক 4.5 ইঞ্চিতে ভাবে চিহ্ন করে নেবেন। নেওয়ার পর এখান থেকে ভিতরে 1 ইঞ্চিতে একটি চিহ্ন করে নিতে হবে। স্কেল দিয়ে এই 1 ইঞ্চি চিহ্নটা এভাবে সুন্দর করে দাগ টেনে নিতে হবে। এরপর হচ্ছে আমার হাতের দিকে খেয়াল করে দেখবেন আমি যেভাবে ডিজাইনটি আর্ট করে নিচ্ছি সেমভাবে আপনারা এই ডিজাইনটি আর্ট করে নেবেন। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন ভিডিওটি আপনার টাইম লাইনে শেয়ার করে রাখুন, যখন কামিজ তৈরি করবেন এই গলার ডিজাইনটি দেখে দেখে তৈরি করে নিতে পারবেন। তো এইভাবে হচ্ছে গলার ডিজাইনটি যখন আর্ট করা হয়ে যাবে এখন হচ্ছে বাড়তি বক্রম নেবেন। তো এই কোণার থেকে 1 ইঞ্চি বাড়তি বক্রম সুন্দর করে ডট ডট দিয়ে দাগ টেনে নেবেন বা এইভাবে সুন্দর করে দাগ করে নেবেন। এখন হচ্ছে প্রথমে বাড়তি বক্রমটা কেটে ফেলবেন, বাকি যে ভিতরে ডিজাইনটা করেছেন ডিজাইন অনুযায়ী গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কোন জেলার থেকে দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট করবেন, আর ফেসবুক পেজটি ফলো দিবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।